আসসালামু আলাইকুম। আমি আজকে Chicken Manchurian বানাবো। এখানে আমি চিকেন ব্রেস্ট নিয়েছি কেটে কেটে। এখানে দেড় চা চামচ সয়া সস দিয়েছি। তারপর দিব এখানে এক চা চামচ সাদা গোলমরিচ আর একটা ডিম দিয়ে এটাকে ভালো করে মেখে নিব। আর দিব এখানে স্বাদ মতো কিছুটা লবণ। এটাকে আমি একটু মেখে নিব। এখানে আমি কিছুটা লেবুর রস দিব। আমি এটাকে আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন আমি এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার মেখে এটা তেলে ভেজে নিব। এটাকে আমি ডুবো তেলে ভেজে নিচ্ছি, ভেজে ভেজে উঠিয়ে তারপর এটাকে আমি এখানে মোটামুটি ভেজে নিয়েছি। বাকিগুলো সবগুলো ভেজে নিব একসাথে। ভেজে এটাকে আমি মশলা দিব আর কি। রসুন, আদা কুচি, ক্যাপসিকাম, পেঁয়াজ, এগুলোকে আমি এখন একটা গ্রেভি বানাবো। আমি এখানে মাংসটা যে ভেজেছি ওই তেলটাই নিয়েছি। এখানে আমি আদা কুচিটা দিয়ে দিব, তারপর রসুন কুচিটা দিয়ে দিব, তারপর এখানে পেঁয়াজ কুচিটাও দিয়ে দিব। আমি এখানে লাল কিছুটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিব। তারপর একটু সয়া সস দিব, এক চামচের মতো একটু সয়া সস দিব। তারপরে দেব একটু ওয়েস্টার্ন সস, যেটা অল্প দিব। আর এখানে একটু পাপরিকা পাউডার দিব। আর দিব সাদা গোলমরিচ। এবার এখানে আমার চিকেন স্টক ছিল, এটাকে আমি একটুখানি হালকা পানি দিব। আর কিছুটা টমেটো কেচাপ দিব। এবার আমি ভাজা চিকেনগুলো দিয়ে দিব, তার সাথে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিব। এখানে এক চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম একটু ঘন হওয়ার জন্য। আমার মাঞ্চুরিয়ানটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা উপর দিয়ে ছিটিয়ে দিব।
ব্যাস, রেডি হয়ে গেল আমার Chicken Manchurian. আশা করি সবার ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।